উর্বশীকে দিয়ে দিলাম। টুম্পা দাস কাজ করেছে দেখতো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ আঠেরো সতেরো ষোলো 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 সমাধে এখান থেকে কত নিয়ে এসেছিল দেখতো সৌরিতা এ উর্বশী বল। কাউন্টিং বল, কাউন্টিং বলো। উর্বশী প্রত্যেককে ব্যাক করবে, যাদেরকে এতক্ষণ মেসেঞ্জার করেছি তারা প্রত্যেকে ব্যাক ডান করবে আমাকে, প্রত্যেকে ব্যাক ডান করবে। Back done, thank you so much. ঠিক আছে দিদি, আমি তোমার লাইভে বসে আছি যখন থেকে তুমি স্টার্ট করেছো, কিন্তু শেয়ার শেয়ার আর ফলো করতে পারছি না, ব্লক আছে, চলে যাও, কিচ্ছু করার নেই। হান্ড্রেড পার্সেন্ট বন্ধু ব্যাক করলাম। আচ্ছা দেবীদি করে দিয়েছি, ঠিক আছে চলো। হুম এটা বল উর্বশীর কত গেল, চেঞ্জ করব? চলো আমি চেঞ্জ করলাম, ফাইনাল বল। এটাই চলে যেত রিম্পা যাকে দিলাম। বলো টাইম কনফার্ম বলো, একদম ফাইনাল বলো। কত গেছে? নাইনটি ফাইভ গেছে তো টোটাল। নাইনটি ফাইভ জন ব্যাক করে এসো উর্বশী। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ সাতাশ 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 আমি করেছি। চারশো পঁয়ত্রিশ নিয়ে এসছে টুম্পা দাস, চারশো পঁয়ত্রিশ নিয়ে এসছে, কিন্তু এ বন্ধু করেনি মনে হচ্ছে কাউকে। টুম্পা দাস তুমি বন্ধু করনি কেন? দাঁড়াও তোমার হচ্ছে। প্রসেনজিৎ হালদার কি লিখছো?
হ্যাঁ ভাই, একে একে দে দে একটু দে, একে দে। চারশো বিরাশি চলে গেছে। কতজন হলো রে দেখ তো রিম্পা। তিনশো পঁয়ত্রিশ থেকে না? বল। কত গেছে বলো। চলো নেক্সট। এত সময় লাগছে, তাড়াতাড়ি বল। ওর নাম মেনশন মনে হয়নি, ওই জন্য যেতে পারেনি বেশি লোক। হুম, তোমার নাম মেনশন হয়নি, পঁয়ত্রিশ জনই গেছে ওর কাছে। তোমার নাম মেনশন হয়নি টুম্পা দাস, তাই জন্য তুমি কম পেয়েছো। জয়ী, তুমি নাম মেনশন না করে নিজের নাম মেনশন পরে করবে, আগে তুমি বন্ধু করো। আর কে টোয়েন্টি শেয়ার করো আর কাজ করছো তাড়াতাড়ি বলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ জন ব্যাক পেয়েছে। নশো পঁয়ত্রিশ, নশো এগারো যাকে বসিয়েছি নশো এগারো নিয়ে এসছে সুকান্ত মজুমদার। তাড়াতাড়ি যাও। আর কে কে টোয়েন্টি শেয়ার ডান আছে একটু বলো তো। হারু আচারিয়া কাজ করেছে?
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। হারু আচারি আচার্যি তোমাকে ধরে রেখেছি, ওয়াল থেকে টোয়েন্টি শেয়ার ডান করো দৌড়ে গিয়ে, এরপর তোমাকে বসাবো। সুকান্ত মজুমদার, তোমার কিন্তু ফলোয়িং প্রচন্ড কম, তুমি কিন্তু ব্যাক করবে প্রত্যেককে। ব্যাক না করে যারা এতক্ষণ অবধি যাদেরকে বন্ধু করে সবাই ব্যাক করেছে তো একটু চেক করবে তো সবাই ব্যাক করেছে কিনা। এইটটি এইট, চলো আনলক করো। হারুকে কি ধরে নেব? হারু, হারুকে ধরে নিচ্ছি তাহলে এরপরে। চলো সিক্স কে আনলক হবে, জলদি জলদি গাইস, আর সাতজন ঢুকবে, সবাই বন্ধু করো। আচ্ছা, আমি এখানে একটা ছোট্ট কথা বলতে চাই, যারা যারা এসএইচ পরিবার জয়েন করতে চাইছো, মানে আমার সাথে কাজ শিখতে চাইছো, তাদেরকে বলবো আমাকে ইনবক্স করবে। এসএইচ পরিবার মানে আমার পরিবারে তোমরা যদি যুক্ত হও, তাহলে তোমরা সবার প্রথম যেটা পাবে সেটা হচ্ছে কাজ শিখতে পারবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে এদিক ওদিক ছোটাছুটি করার থেকে কাজ শেখাটা ভীষণ জরুরি, তাই কাজ শিখতে পারবে। তার সাথে সাথে তোমাদের পোস্টে প্রচুর লাইক কমেন্ট পাবে, তার সাথে সাথে তোমরা স্টার চ্যালেঞ্জ পূরণ করতে পারবে, তার সাথে সাথে তোমরা কিন্তু বিভিন্নভাবে পরিচিতি পাবে, ঠিক আছে? আর ইনভাইট গ্রুপ আছে আমাদের, প্রচুর ইনভাইট পাবে। তো সব মিলিয়ে তোমরা প্রচুর বেনিফিট পাবে যারা যারা এসএইচ পরিবার জয়েন করবে। যারা জেনুইনলি কাজ করছো কিন্তু এই প্ল্যাটফর্মে কোনো সাপোর্ট পাচ্ছ না, কাজ শিখতে চাও, অন্য কোনো গ্রুপে নেই, তারা আমাকে ইনবক্স করে বলো যে দিদি আমি তোমার সাথে যুক্ত হতে চাই, তোমার পরিবারে যুক্ত হতে চাই। যারা যারা এসএইচ পরিবার যুক্ত হবে তারা আমাকে ইনবক্স করবে, ঠিক আছে? যারা যারা যুক্ত হতে চাও আমার এসএইচ পরিবার ইনবক্স করবে। হারুতে চলে যাও। সুকান্ত দা, তোমার সিক্স কে আনলক করে দিলাম, ঠিক আছে? সুকান্ত মজুমদার এইটটি নাইন জন দিয়ে তোমার সিক্স কে আনলক করলাম। যারা যারা এসএইচ পরিবার জয়েন করবে আমাকে ইনবক্স করো। কারা কারা এসএইচ পরিবার যুক্ত হতে চাও আমাকে বলবে। হারুদা, হারুদা প্রত্যেককে ব্যাক করবে, ইনবক্সে রিপ্লাই করবে।